হ্যালো গিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কি রান্না করব সেটা আপনাদের শেয়ার করে জানাচ্ছি। আজকে আমরা রান্না করব ইলিশ মাছ। এই যে ইলিশ মাছটা আজকে আমরা রান্না করব। ইলিশ মাছটা এখন কেটে নেব। এখন আমরা ইলিশ মাছটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমরা কি তরকারি দিয়ে রান্না করব সেটা দেখাবো। পটল আর আলু দিতে হবে। পটল আর আলু দিয়ে আজকে আমরা ইলিশ মাছটা রান্না করব। কেটে নিয়েছি এটা। তারপর দেব পেঁয়াজ মরিচ কাটা, পেঁয়াজ মরিচটা কেটে নিয়েছি। তারপরে দিতে হবে মরিচের গুঁড়ো, তারপরে দেব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দেব। তারপরে দেব সজের গুঁড়ো। তারপরে দিতে হবে, আমি নিয়ে নেব পেঁয়াজ রসুন বাটা, নিয়ে নেব আদা বাটা, তারপর নিয়ে নেব জিরে বাটা, তারপর দিতে হবে সয়াবিন তেল, সয়াবিন তেল নিয়ে নেব। তারপর নিয়ে নেব লবণ, লবণ দিতে হবে। এখন আমরা ইলিশ মাছটা রান্না শুরু করব। প্রথমে দিয়ে নিচ্ছি তেল, তারপর পেঁয়াজ রসুন, পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিতে হবে। একটু লাল হয়ে গেলে তারপরে সামান্য পরিমাণ একটু পানি দিতে হবে। তারপর দিয়ে দেব জিরে বাটা, জিরে বাটা দিলাম পরিমাণ মতো। তারপর দিতে হবে আদা বাটা, তারপর দিতে হবে পেঁয়াজ রসুন বাটা, তারপর দিতে হবে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর দিতে হবে মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দেব মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। তারপর দিতে হবে লবণ, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হলে এখন আমরা ইলিশ মাছটা দিয়ে দেবো। এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিলাম। তারপর ইলিশ মাছটা দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিলাম, তারপর একটু কষিয়ে নিতে হবে ইলিশ মাছটা। ইলিশ মাছটা এখন আমরা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
পর ইলিশ মাছটা আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে কষানো হয়ে গেছে ইলিশ মাছটা। কষানো হয়ে গেলে আমরা এখন ইলিশ মাছটাও উঠিয়ে নেব। ইলিশ মাছটা উঠিয়ে নেওয়ার পরে তারপর এর মধ্যে আমি তরকারি এড করে দিলাম। তরকারিটা অ্যাড করে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিতে হবে। আলু আর পটলটা আমি নেড়ে চেড়ে নিলাম। তরকারিটা নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলু পটলটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পানি অ্যাড করে দেব। সামান্য পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন মাছটা তরকারির মধ্যে দিয়ে দেব। মাছটা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তরকারির মধ্যে ঢেলে দিলাম মাছগুলো। মাছগুলো তরকারির সাথে অ্যাড করে দিলাম। মাছগুলো তরকারির সাথে অ্যাড করে দিলাম। ইলিশ মাছটা হওয়ার আগে একটু নেড়ে চেড়ে দিলাম। ইলিশ মাছটা হয়ে গেছে। হয়ে গেল আমাদের সুস্বাদু ইলিশ মাছ।